আবারও শুট আউট মালদায় মালদার বৈষ্ণবনগর থানা বীরনগর টোলা এলাকায় মদের আসরে গুলিবিদ্ধ দুজন এদের মধ্যে প্রদীপ কর্মকার মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় নিরঞ্জন দাস গুলিবিদ্ধ অবস্থায় মালদা মেডিকেল কলেজে ভর্তি রয়েছে বাঢ়ীৰ লোকে আছে কোৱা বাঢ়িৰ লোককে আছে

না পুরোনো কোনো ঝামেলা ছিল না মদ খা ছিল একসাথে সবাই মিলে বসে ওই মদ ধার দিচ্ছিল না ওই জন্য ওদের গুলি করে দিয়ে গুলি করে দিয়েছে মদ ধার দিচ্ছিল না এই জন্য ওকে গুলি করেছে কজন গুলি লেগেছে একজনকে গুলি করেছে কি করে এ কি করে নিরঞ্জন মদের ব্যবসা করে মদের ব্যবসা করে কি মদের দোকান আছে হ্যাঁ মদের দোকান আছে বাড়িতে ছোটো মোটো ওই মদগুলো দিচ্ছিল না ধার দিচ্ছিল না ওই জন্য একে গুলি করে দিয়েছে ধার দেওয়ার না দেওয়ার জন্যই গুলি বাড়িতে বসেই খাচ্ছিল হ্যাঁ বাড়িতে যায় কজনের গুলি লেগেছে এখন অব্দি দুইজন শুনলাম একজন আগে এসছে আর এখন এই যে আমরা না কেউ মারা যায়নি আপনার নাম আমার নাম ভৃপুরাম দাস ঠিক আছে